আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আমার প্রিয় ভাই বোন শুভাকাঙ্ক্ষী আপনারা যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ভিডিওটি ঈদের দিনের করা, তো যে কোনো কারণবশত আর কি ভিডিও আপলোড দিতে খুবই দেরি হয়ে গেছে। ঈদ গেছে, আজকে চার দিন চলতেছে মনে হয়। তো ভিডিও আপলোড দিতে বিভিন্ন কারণে দেরি হয়ে গেছে, যাই হোক করার কিছু নেই। তো ভিডিও যেহেতু করা ছিল সেজন্য আপলোড দিয়ে দিলাম। আশা করি পুরো ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে একটু হলেও ভালো লাগবে। তো আপনাদের কার ঈদ কীভাবে কেমনভাবে কাটলো কমেন্ট করে জানাতে পারেন, জানালে আমার কাছে ভালো লাগবে আর কি, শুনতে পারবো, বুঝতে পারবো কে কেমন কিভাবে ঈদ কাটালেন। আমি আমার পরিবারের সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে ঈদের দিনটা কাটিয়েছি, এ পর্যন্ত ভালোই আছি আলহামদুলিল্লাহ। ঈদের সময় আর কিছু করি আর না করি, দুইটা ঈদে পুডিং কিন্তু বানাতেই হবে। পুডিং না বানালে আমার ছেলে মেয়ের মন ভরে না। ছোটো ছেলে পুডিং খায় না, বড় ছেলেটা আর আমার মেয়েটা কিন্তু পুডিং খুব পছন্দ করে। তো বড় ছেলেও এখন মিষ্টিটা খুবই কম খায়, দায়িত্বে আছে আর কি। তো পুডিং বানিয়েছি, বেশি কিছু একটা করি নাই, আবার কিছু যে করি না তাও কিন্তু না। ওরা যা খেতে পছন্দ করে ওদের পছন্দটাকেই আর কি খেয়াল রেখে ওদের জন্যই খাবারগুলি রান্না করছি। পুডিং বানিয়েছি, পুডিংটা রাতেই বানিয়েছি আর সকালে নুডলস করলাম। চটপটির ডাল রাতে ভিজিয়ে রেখেছি, সকালে সিদ্ধ দিয়েছি। তো দুই চুলায় বন্ধ, এক চুলায় চটপটির ডাল সিদ্ধ করতেছি আর এক চুলায় ভাত বসিয়ে দিয়েছি। কোরবানির ঈদের দিন সকালে আমাদের খুব বেশি যে ব্যস্ততা ওটা বেশি একটা থাকে না, যেহেতু আমাদের গরু জবাই করে দুপুর একটা দুইটার পরে আর কি। গরু যেহেতু দুপুরের পরে আর কি জবাই করে, সেজন্য আর সকালের দিকে বেশি একটা তাড়াহুড়া থাকে না। গরু জবাই করলে তো বিভিন্ন রকমের কাজ বেড়ে যায় আর কি। তো আমি সকাল ভোরে উঠে সেমাইটা আগে রান্না করি, প্রথমে সেমাইটা রান্না করে ফেলি। সেমাই মুখে দিয়ে আর কি ওরা বাপ ছেলে তিনজনে বাইরে চলে যায় নামাজ পড়ার জন্য। তারপর বাকি যে খাবারগুলো আমি আস্তে আস্তে রেডি করে ওরা নামাজ থেকে এসে যখন যেটা মন চায় সেটাই খায় আর কি। চটপটির ডাল রাতে ভিজিয়ে রেখেছি, তো প্রেশার কুকারে একটা শীষ দেওয়ার পর আরেকটা শীষ আসবে আসবে এই মুহূর্তে আর কি চুলাটা অফ করে ভিতরে যে গরম হাওয়াটা থাকে সেগুলো বের করে দিই, তা না হলে কিন্তু একদম চটপটি হবে না, সেটা একদম ডাল বত্তা বত্তা হয়ে যাবে। প্রেশার কুকারে ডাল আর কি চটপটির ডাল সিদ্ধ করতে একটু খেয়াল রাখতে হয়। আমার এরকম দুই একবার হয়েছে, সেজন্য আমার শিক্ষা হয়েছে, তো এখন আর হয় না আলহামদুলিল্লাহ। এখন সুন্দরভাবে চটপটির ডাল সিদ্ধ করতে পারি প্রেশার কুকারে।
তো চটপটিটা খুব মজা হয়েছিল, শুকনো মরিচ দিয়েছি সেজন্য ঝাল ঝাল খুবই ভালো লাগছিল। তো আমার হাজব্যান্ড নামাজ পড়া থেকে এসে কিছুক্ষণ ঘুমিয়েছে, তারপর উঠে চটপটি খেলো। ওরাও বাহিরে ঘরে আসা যাওয়া করতেছে, নিচে সবার গরু জবাই করতেছে। তো এদিক দিয়ে আমি কিছু রুটি বানিয়েছি, ভাত রান্না করছি। এই সমস্ত কাজগুলো সম্পূর্ণ গোছগাছ করে রেখে তারপর আমি গোসল করতে যাই আর কি। তা না হলে গোসল করার পর রুটি বানাতে খুবই অস্বস্তি বোধ হবে, এত গরম আমি একদম ঘামিয়ে যাই। তো আমার ছেলে মেয়ে আসলে একটু মন খারাপ থাকে কোরবানির ঈদের ঈদের দিনে। সবার গরু জবাই হয়, আমাদের গরুটা পরেই জবাই করা হয়, ওদের মন খারাপ থাকে। আমাদের গরু জবাই করার পর যে কাটাকাটি করে সে আমাদের যে নিজস্ব বাড়ি আছে ওই বাড়ির ম্যানেজার, ওনারা কয়েকজন মিলে আর কি মানুষের গরু জবাইয়ের পর কাটাকাটি করে। তো আজকে চার পাঁচ বছরের মতো আর কি ওনারাই আমাদের গরুটা জবাই করে কাটাকুটি করে। তো ওনার আবদার আর কি আমাদের গরুটাই করবে এরকম টাইমে। তো আমার বড় ছেলে খুবই নারাজ যে আমরা টাকা দিয়ে করাবো, সকাল সকাল গরু জবাই না করলে ঈদের দিন ভালো লাগে না, ঈদের দিনটা খুব খারাপভাবে কাটে। তো ওনাদেরও আসলে সমস্যা হয় কি, অনেক আমাদেরও আগে থেকে আর কি ওনারা আরও ওনাদের পরিচিত দুইজনের গরু জবাই করে, তো ওই দিক দিয়ে মন রক্ষা করতে হয়। তো কি করব, আমরা মেনে নেই আর কি, নিজস্ব পরিচিত মানুষ সেজন্য। তো গরু জবাই করার পর পরে যে মাংসটুকু কাটাকাটি করলো, আমি নিচে গিয়ে বলে দিছি আর কি মাংস উপরে পাঠিয়ে দেওয়ার জন্য, তাড়াতাড়ি কিছু মাংস রান্না বসিয়ে দিব। খুব খিদে লেগেছে আমার, আমার ছেলে মেয়ের। যেহেতু ভাত রান্না করছি, আবার মুরগির মাংস ভুনা করতে চেয়েছিলাম। আমার ছোটো ছেলে কি বলতেছে তাড়াতাড়ি গরু জবাই হলে মাংস নিয়ে আসবো, তাড়াতাড়ি মাংস রান্না করবা, সেই মাংস দিয়েই ভাত খাবো। আসলে আমাদের মাংস তো আর ভাগাভাগির কোনো কারণ নাই যে ভাগাভাগি করার পর মাংস নিয়ে আসতে হবে। ভাগাভাগির সমস্যা থাকলে তো মাংস ভাগাভাগি ছাড়া কিন্তু মাংস এনে রান্না করা যায় না। তো একটা সুবিধা আছে, নিজস্ব একা গরু তো যখন যেরকম মন চায় মাংস নিয়ে এসে রান্না করা যায়। তো মাংস নিয়ে আসার পর পরে আমি কেটে কুটে রান্না বসিয়ে দিয়েছি। তো একবারে বেশি করে রান্না করতাম সব সময়, তো এবার যেহেতু বেশি খিদে লেগেছে আর অসহ্য হয়ে গেছি, গরুটাও জবাই হয়েছে একদম দেরি করে তিনটা সাড়ে তিনটার পরে। তো মাংস নিয়ে আসার পর যে মাংসটা বসিয়ে দিয়েছি, এখানে তিন কেজির মতো মাংস হবে, তিন কেজি না হলেও আড়াই কেজির মতো মাংস হবে। রান্না বসিয়ে দিয়েছি, তো রান্না হয়ে গেছে। পরপরে আমি ভাত খেয়েছি, আমার হাজব্যান্ডকে কিছু আমি খাইয়ে দিয়েছি। উনি আসলে খেতে চান না, আমার ছেলে মেয়েও সাথে সাথে যে খাবে ওটা না, ওরা একটু আস্তে ধীরে আস্তে খায়, যতই খিদে লাগুক সাথে সাথে মাংস খেতে পারে না, একটু ধীরস্থিরভাবে খায়। তো আমার যেহেতু বেশি খিদে লেগেছে, আমি মাংসটা বাগার দিয়ে এভাবে তারপরে গরম গরম ভাত খেয়ে নিয়েছি এই মাংস দিয়ে।
তো আলহামদুলিল্লাহ আমাদের এবারের গরুটার মাংস খুবই মজার ছিল খেতে, খুব ভালো লাগছিল গরম গরম তরকারি দিয়ে ভাত খেতে। তো গরম গরম ভাত আর তরকারি খেয়ে শরীরে শক্তি জমিয়ে নিয়েছি, তা না হলে এই কাজগুলো কে করবে বলেন তো? একা একা অনেক কাজ করতে খুবই কষ্ট হয়। তো বট, একটা গরুর বট পরিষ্কার করে ঠিকঠাক করতে কিন্তু অনেক সময় লেগেছে। তো আমার সাথে ইয়াসিন ছিল, ইয়াসিন আর আমি আর কি পুরো বটটাই পরিষ্কার করেছি। গরুর বট খেতে আমার ছেলে মেয়ে আর আমি খুব পছন্দ করি, সেজন্য আমার নিজের হাতে কষ্ট করে নিতে হয়। মানুষের হাতে করাইলে আমি খেতে পারি না, এটা একটা সমস্যা। এখন তো মানুষ খুব সহজে বট পরিষ্কার করতে পারে, গরম পানিতে চুবিয়ে তারপর একটা চামচ দিয়ে কাচিয়ে কাচিয়ে উপরের ময়লাগুলো ফেলে দিয়ে কেটে নেয়, খুব সহজ হয়ে যায়। আমি ওইভাবে খেতে পারি না, আমি একদম উপরে চামড়া ফেলে দিয়ে তারপর বট পরিষ্কার করি আর কি। তো ঈদের দিন তো আর কাজের খালা আসবে না, আমি ঘরটা মুছে ঠিকঠাক করে মাংস কেটে নিয়েছি, বেশি করে রান্না বসিয়ে দিয়েছি। এই মাংসটা দুই দিন ধরে খাওয়ার জন্য রাখবো আর কি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।